এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কোন দুনিয়ার পিছনে পড়ছ, কোন সম্মান কোন সম্পদের পিছনে পড়ছ, কোন সম্মানে সৌন্দর্যের পিছনে পড়ছ, কোন ক্ষমতার পিছনে পড়ছ? মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করে একটু মোরাকাবা করো। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। বাজান, দুনিয়া কিন্তু একেবারে ফাঁকি। যার যত বয়স হয়েছে একটু পিছনের দিকে তাকাইয়া দেখেন, মনে হয় যেন সব কালকের ঘটনা। ল্যাংটো হয়ে দৌড়ুদৌড়ি করছিল, এখনো মনে পড়ে কি পড়ে না। মুরব্বীরা লাঠি নিয়ে থাপড়ায়, লড়াই তো ও বেশি ডুবাইলে গায়ে জ্বর হবে। বাজান লুকাইয়া লুকাইয়া পালাইয়া ডুবাইতাম, এখনো মনে আছে, বুঝলাম না কি হবে তা জানি না। এখনো মনে পড়ে সেদিনকার ঘটনা। ওদিকে আয়নার সামনে যখন চেহারার দিকে তাকাই, দেখি কাঁচা দাড়িগুলা পাইকে গেল, আরে দাঁত পইরা যায়, চুলগুলা পাইকা যায়, শরীর দুর্বল হইয়া যায়। আর সেদিনকার ঘটনা দেখতে না দেখতে মনে হয় সব ঘটনা শেষ হইয়া গেল। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, দুনিয়া কিন্তু আরামের জায়গা না। আর দুনিয়া দারুল মেহনেওয়াল বালা, দুনিয়া কষ্ট ক্লেশের জায়গা, বালা মুসিবতের জায়গা। এ আরাম ফিরিও আমার বাবারা, আজকেই একটু গরমের ভিতরে আমরা এখানে বসছি, ঘামাই অস্থির হয়ে গেছি। এই সূর্য যেখান থেকে তাপ দেয় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে, সূর্যের যেদিকে তাপ বেশি উপরের দিকে, তাপ কম নিচের দিকে। আল্লাহ রাসূল বলেন, এ আমার উম্মতেরা, কিয়ামতের ময়দানে আমার মালিক এই সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে উপর কইরা সাইরা দেবে। সাইরা দিয়ে আমার মালিক বলবেন, এ সূর্য, তোর ভিতরে যত তাপ আছে ছাড়ো, নাফরমান বুঝুক আমি মাওলা কেমন, আমি ওদের বিচার চাইয়া চাইয়া দেখছি। আরে ও যখন ওর মায়ের পেটের ভিতরে ছিল, দুনিয়ার কেউ ওর আপন ছিল না, ওকে তখন আমি ইচ্ছা করলে ওকে আমি ন্যাংরা কইরা বানাইতে পারতাম, অন্ধ কইরা বানাইতে পারতাম। আজকেও একজন আমার সঙ্গে রাস্তার ভিতরে দেখা করলো, বাজান দুইটা চক্ষু নাই। আল্লাহ আমার মালিক তোমাকে আমাকে তো এরকম অন্ধ কইরা বানাইতে পারতো। আরে বাজান বোবা মানুষ আও কইরা তোমার আমার সামনে চিল্লায়, আরে কথা বলতে পারে না। এই কথা বলার নেয়ামত দান করলেন আমার মাওলা, চক্ষু দিয়া দেখার নেয়ামত দান করলেন আমার মাওলা।
বাজান কত পঙ্গু মানুষ, হাত নাই পাও নাই, অমুক নাই সমুক নাই, তোমাকে আমাকে এত সুন্দর সুরাতে তৈরি করলেন মায়ের পেটে কে? আরে আমার মায়ের রক্ত তোমাকে পান করাইয়া তোমাকে এত সুন্দর সুরাতের মানুষ বানাইল। দুনিয়ার ভিতরে আসার পরে আরে আস্তে আস্তে তুমি বড় হইলা, বাপকে চেনলা, মাকে চেনলা, আত্মীয় চেনলা, স্ত্রী চেনলা, সন্তান চেনলা, দল চিনলা, দলের নেতা নেত্রী চিনলা, বন্ধু চিনলা, বান্ধব চিনলা। এখন তোমার মা যখন তোমাকে ডাক দেয়, আরে তখন তুমি যখন মা কইয়া ডাক দাও, মায়ের কলিজার ঠান্ডা হইয়া যায়। আব্বাকে আব্বা কইয়া ডাকো, আব্বার কলিজাও ঠান্ডা, বন্ধুকে বন্ধু কইয়া ডাকো, বন্ধুর কলিজাও ঠান্ডা। আরে দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী কইয়া ডাকো, ঠান্ডা। আমার মালিক বলেন, এ নেমো খারাপ, যেই জবান দিয়া তোর বাপকে ডাকলি, মাকে ডাকলি, বন্ধুকে ডাকলি, নেতা নেত্রীকে ডাকলি, ওই জবান দিয়া যদি একবার তুই আমাকে আল্লাহ আল্লাহ বইলা যদি একবার আমাকে ডাক দিতি, আমার এই কুদরতি কলিজারাও ঠান্ডা হইয়া যাইত। আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখছি, আরে ও সব হুকুম আমার সমস্ত নেমাত ভোগ কইরা ও আমার হুকুম মানে নাই। এ সূর্য তোর ভিতরে যত তাপ আছে ছাড়ো, নাফরমান বুঝুক আমি মাওলা কেমন। কিয়ামতের ময়দানে ঘর নাই, বাড়ি নাই, পানিও নাই, গাছও নাই, জমিনটা হবে তামার জমিন। ওই সূর্যে তবে তামার জমিন পুইরা লাল চামড়ার মতো লাল হইয়া যাবে। বাগুন্যাও কোনো জায়গা নাই, বন্ধু নাই, বান্ধব নাই, বাপ নাই, মা নাই, স্ত্রী নাই, দল দলের নেতা নাই। আরে ওই সূর্যে তবে না ফারমানদের তালুটা টাস টাস করিয়া ফাইটা বাতের মতো মগজ টকবক করে উতলাইয়া বাইয়া বাইয়া পড়তে থাকবে। আমার মালিক বলে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ বাঁচবেও না মরবেও না। ওই মুহূর্তে তালাশ করে আর কিছুই ছায়ার পাওয়া যাবে না। এই এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান রে, কার কখন কোন সময় ডাক আসে তোমারও জানা নাই, আমারও জানা নাই। আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছেন, আমার মালিক বড় দয়ার মাওলা, বড় মায়ার মাওলা।
বাজান, আমার দুনিয়ার বন্ধু বান্ধব এসে অন্যায় করলে লাথি মেরে অনেক সময় বন্ধুত্ব ছাইরা চইলা যায়, কিন্তু আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ কইরা তুমি আর আমি নাফরমানির পর নাফরমানি করলাম, আমার মালিক তার জমিন থেকেও ভাগাইয়া দেয় নাই, তার নেয়ামত থেকে বঞ্চিত করে নাই। বাজান, বরঞ্চ আমার মালিক ডাক দিয়া বলে, হে বন্দাবান্দি, আয় আমার কাছে তওবা কইরা দিলটাকে ভাইয়া, তুই যখন মাপ চাবি আমি তোকে শুধু মাপ করব তো শুধু তাই না, তোর গুনাহকে আমি নেকের দ্বারা পরিবর্তন কইরা দেব। আমার মালিক সবসময় তোমার আমার দিকে তাকাইয়া অপেক্ষায় থাকে কখন বন্দাবাদি আমাকে ডাক দেবে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আমার মালিকের ঘুমও নাই ঝিমানিও নাই। বাজান, তুমি আর আমি নাকটাই না ঘুমাই, আমার মালিক কিন্তু ঘুমায় না, ঝিমানিও নাই। আমার মালিক কেন ঘুমাই না? তোমার আমার মায়ার কারণে আমার মালিকের ঘুম হয় না। আমার মালিক ডাক দিয়ে বলে, বান্দা বান্দি, তুই রাত্র গভীর রাত্রে বিপদে পড়ে আমাকে ডাক দিবি, আল্লাহ আল্লাহ। ওই সময় যদি আমি ঘুমাইয়া থাকি তখন তো ডাকের কে সাড়া দিবে? এই জন্য তোদের মায়ায় আমাকে ঘুমাইতে দেয় না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, দুনিয়াতে যদি সম্মান চাও, আখেরাতে যদি মুক্তি চাও, সম্মান চাও, কলব পরিষ্কার করো, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী নিজের জীবনকে চালাও, হক্কানি ওলামায়ে কেরাম পীর বুজুর্গদের সাথী হও, সঙ্গী হও, পরামর্শ নাও, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাও। কারণ দুনিয়ার কাজে পাঁচবারও যদি ঠগো, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়, কিন্তু একবার যদি কেউ কবরে যাইয়া ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। সাদেকিন বন্দাদের সঙ্গী হলে জীবনের মোড় পরিবর্তন ঘটে যায়। সোহবাতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবাতে তলেহ তোরা তলেহ কুনাদ। এক জামানা সোহবাতে বা আউলিয়া বেহতারা সাদ সালে তাআত বেরিয়া। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে স্বর্গবাস।
এই মজলিসটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেহেশতের একটা বাগান। এই বেহেশতের বাগানের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে আসার বসার দিনই আলোচনা করার শোনার তৌফিক দান করছেন। শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দা বান্দিরা, আমার পক্ষ থেকে নেয়ামত যদি পাও শুকরিয়া আদায় করো। নেয়ামতের শুকরিয়া আদায় করলে আমি তোমাদের উপরে নেয়ামত আরও বাড়াইয়া দেব। নেয়ামত পাওয়ার পরে শুকরিয়া যদি আদায় না করো, নেয়ামত তো বাড়ানো হবেই না, বরঞ্চ শক্ত আযাব তোমাদের উপরে চাপাই দেওয়া হবে। আমার আব্বাজান দাদাজান চরমোনাইয়ের জমিনে ঘুমাই আস। আমার আব্বাজান বলতেন, দিনী মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কমপক্ষে হলো পঞ্চাশ লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না। আব্বাজান অনেক সময় বলতেন, আসলে আমরা ওলামায়ে কেরাম নেকির বয়ান করি ঠিক, কিন্তু আসলে অনেকের নেকির গুরুত্ব আসে নাই বা আসে না। কারণ এখানে বলা হয়েছে কমপক্ষে পঞ্চাশ লক্ষ নেকি আমল নামায় জমা হবে, ঠিক না? যদি কেউ এই মাহফিল থেকে যাওয়ার পরে কোনো দোকানে এই লক্ষ লক্ষ নেকির বিনিময়ে এক কেজি চাউল কিনতে চায়, কোনো দোকানদার এক কেজি চাউল দিবে? জুতার দোকানে একজোড়া জুতা কেনা যায়? তাই যারা বস্তুবাদী এরা বলে, যা দেখি না দু নয়নে, বিশ্বাস করি না গুরুর বচনে, নাউজুবিল্লাহ। এই বস্তুবাদীরা কিন্তু আমাদের এই কথা নিয়ে টিটকারি মাসে হা টিটকারি মারে হাসে। তারা মন্তব্য করবে যে লক্ষ লক্ষ নেকি পাওয়া যাবে দুনিয়ার সমস্ত কাজকর্ম বাদ দিয়ে এই গরমের মধ্যে সব কিছু ফালাইয়া ঘামাইতে আছে, ঠিক না? এই নেকি দিয়ে এক কেজি চাউলও পাওয়া যায় না, এই নেকি দিয়ে করব কি? এক শ্রেণী আছে না নাই?
শোনেন, বাংলাদেশের টাকার কিন্তু একটা মূল্য বাংলাদেশে আছে না নাই? কিন্তু বাংলাদেশের টাকা লন্ডনে যেয়ে সচরাচর ওর মাধ্যমে কি কিছু কেনা যায়? ওর মূল্য তো আছে বাংলাদেশে। লন্ডনের পাউন্ড, ওইটার মূল্য লন্ডন, আমেরিকার ডলার মূল্য আমেরিকায়, কুয়েতের দিনার মূল্য কুয়েতে, সৌদির রিয়াল, এই মূল্য কোথায়? সৌদি। বাংলাদেশের টাকার মূল্য বাংলাদেশে। তাই নেকিরও কিন্তু একটা ভিন্ন বাজার আছে। সেই নেকির বাজারটা দুনিয়াতে চিরতরে চক্ষু বন্ধ, নেকির বাজার চালু। তখন একটা নেকির কত মূল্য হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জাররা শব্দ ব্যবহার করা হয়েছে, কাপড় ধুইয়া নিগড়ে রোদ্রে ঝাড়া দিলে লক্ষ লক্ষ রেণু রেণু দেখা যায়, এক একটা রেণুকে বলা হয় জাররা। এই পরিমাণ সব থাকলেও ফল ভোগ করা যাবে, এই পরিমাণ গুনাহ থাকলেও তার ফল ভোগ করা লাগবে। তখন একটা নেকির যে কত মূল্য, যার ঠেকা বাজবে সেই একমাত্র বুঝবে নেকির কত মূল্য। কথা ঠিক কিনা? এখন এই নেকি সংগ্রহের জায়গা কোথায় বলেন? দুনিয়া কোথায়? আচ্ছা, এখন তো যারা আসছেন নিয়ে যাদের সহি লক্ষ লক্ষ নেকি আল্লাহ আমল নামায় দান করবে, ঠিক না? কিন্তু কেয়ামতের ময়দানে একটা নেকি ঠেকা বাজলে সারা কেয়ামতের ময়দানে ঘুরে একটা নেকি পাওয়া যায়? আল্লাহ রাব্বুল আলামিন কেয়ামতের ময়দানের অবস্থান বুঝাতে চাইয়ে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। মা পর্যন্ত সন্তানের পরিচয় না দিয়া সন্তান থেকে মা ভাইগে যাবে। এই কথা কি আমি বলছি? কোনো পীর মুফতি মুহাদ্দিস বলছে? কে বলছে? তাহলে যেই কঠিন মুহূর্তে মা পর্যন্ত সন্তানের পরিচয় দেবে না, তাহলে আর মায়ের চেয়ে আপন কে থাকবে? কে আছে? নাই, থাকবেও না। তাহলে ওই মুহূর্তে নেকি সংগ্রহের কোনো সুযোগ নাই। এখন কথা হলো, বস্তুবাদী এবং নাস্তিকদের দল, এরা কিন্তু দেখবেন বলে দুনিয়া কা মজা লে লো দুনিয়া তুমহারা হয়।
দুনিয়াটা হলো আনন্দ ফুর্তির জায়গা, চিত্ত বিনোদনের জায়গা। এখানে যত বড় আনন্দ ফুর্তি উপভোগ করে নাও। ওই যে আমাদের কথা ইঙ্গিত করে বলে ওলামায়ে কেরাম বলে, এই মিয়া, দুনিয়া থেকে বিদায় নিয়ে যদি খোদা না না পার মনে হয় কবরে যাও, নিরানব্বই বিষাক্ত সাপ কুরজু দিয়া ফিটাইবে, আগুন জাহান্নামের আগুনে এসে কবর ভইরে যাবে। এই যে শোনো, এগুলো একটা দূরের বাধ্য। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, এই কথা বোঝার জন্য, বোঝাবার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ব্রেন দান করছে, জেহেন দান করছে। কথা ঠিক না বেঠিক? যে পাগল, তার উপরে কোনো শরীয়ত আছে? তারও কোনো নেকি আছে? কোনো গুনাহ আছে? কোনো সাজা, কোনো যাজা, কোনো শাস্তি, পুরস্কার কেন নাই? ওর চক্ষু নাই, ওর হাত নাই, ওর পাও নাই, ওর অঙ্গ প্রত্যঙ্গ কোনটা পার্থক্য? কোনো পার্থক্য নাই। কিন্তু ওই যে ব্রেনটা, যার মাধ্যমে ভালো মন্দ বিবেচনা করা যে শক্তিটা, পাওয়ারটা নষ্ট হয়েছে। পাওয়ার নষ্ট হওয়ার কারণে ওর উপরে কোনো বাদ বিচারও নাই। কিন্তু যার ব্রেন ঠিক আছে, সে যদি কোনো একটা অপরাধ করে, সারে তাকে না দর খায়, কি ধরা খায় কি খায় না? তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই বুঝের জন্যই ব্রেন দান করছে, জেহেন দান করছে। যারা ব্রেন জেহেন থাকা অবস্থায় যারা নাস্তিকদের পদাঙ্ক অনুসরণ করবে, ওই মানুষটা সম্পর্কে আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম। এরপরে আল্লাহ বলছেন বাল হুম। প্রথম আয়াত শুনে আমি তেলাওয়াত করছিলাম। আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যত মাখলুকাত আমি সৃষ্টি করেছি এর ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে মানুষকে সৃষ্টি করছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমরা যারা মানুষ, সৃষ্টির সেরা। তাহলে সৃষ্টির সেরা কোন মানুষ? আর একটু আগে যে আমি শুনাইলাম এক শ্রেণী মানুষ চতুষ্পায় জানোয়ার এর মতো, এরপরে আল্লাহ বলেন তার চেয়েও খারাপ। অন্য আয়াতে বলছেন যত মাখলুকাত আমি সৃষ্টি করছি এর ভিতরে সবচেয়ে নিকৃষ্ট মাখলুকের নাম হলো শুকর। এক শ্রেণী মানুষ আছে শুকুরের চেয়েও খারাপ। কে বলছেন? আবার বলেন আল্লাহ বলছেন। এখন কোন মানুষ সম্মানিত, কোন মানুষ নিকৃষ্ট, এইটা বোঝার জন্য, বোঝবার জন্যই এই মাহফিলের ব্যবস্থা।
এই আমাদের বাংলাদেশে কয়েকদিন আগে যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী মেধাবী ছেলেগুলোকে, হাফেজদেরকে, আলেমদেরকে, আমাদের বাংলাদেশের জনগণ মানুষকে নির্বিচারে গুলি করে পাখির মতো রাস্তার ভিতরে লুটিয়ে ফেলা হলো। অনেকে বলে যারা এই কাজটা করছে, বিশেষ করে প্রধানমন্ত্রী দাবি করতেন হাসিনা, ওর আত্মাই বলতে বলে নাই, বলে আত্মাই ছিল না। তাহলে এইভাবে মানুষগুলোকে কিভাবে গুলি করে করে হত্যা করে? কোনো মানুষ আরেক মানুষকে এরকম হত্যা করতে পারে? তাহলে বোঝা গেল ওদের আত্মাই নাই। তাহলে বোঝা গেল আত্মা নাই শব্দটা যখন বলছে, এখন বলতে হবে আত্মা জিনিসটা কি? কথা ঠিক না ভাই? এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষের ভিতরে ওই ওরা যারা আত্মা বলে, ওইটা হাদিসের ভাষায় কলব বলে। কি বলে? জোরে বলেন, জোরে বলে। ওই যে কলবটা, ওই আত্মাটা একটা গোশতের টুকরা। ওটা কি? এই গোশতের টুকরাটা যখন ভালো হয়ে যায়, তখন ওই মানুষটা নির্বিচারে এইরকমভাবে বিনা অপরাধের মানুষগুলোকে গুলি করে মারতে পারে না। ওই আত্মা যদি ভালো থাকে, সেই মানুষগুলো কখনোই এই বাংলাদেশে আমার রিক্সাওয়ালা বাজানরা রাস্তা রিক্সা চালায়, তাদের মাথা থেকে ঘাম টপ টপ করে পড়তে থাকে, সেই রিক্সার উপরে একটা ভ্যাট ট্যাক্স আছে না নাই? সরকারি ফান্ডে জমা হয়, আর ওরা ক্ষমতার চেয়ারে বৈশা, যাদের আত্মা আছে তারা কোনোদিন এই টাকা পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি করতে পারে না। তাহলে বোঝা গেল ওদের আত্মা নষ্ট হয়ে গেছে। কি নষ্ট হয়েছে? ওই যে গোস্তের টুকরা কলব কি হয়েছে? নষ্ট হয়ে গেছে। এই কলব কি জিনিস? আত্মা কি জিনিস? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করার জন্যে খাপ থেকে তরবারি বের করে রওনা করছিল, জানেন না? জানেন না? আচ্ছা, ওই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কলব তার পরিবর্তন হইয়া ভালো হওয়ার কারণে ওই তরবারি নিয়েই রাজপথে প্রথম ইসলামের পক্ষে নারায়ে তাকবীর স্লোগান দিয়ে নেমে গেছিল।
আচ্ছা বলেন তো, একটু আগে আল্লাহ রসুলকে কতল করার জন্য রওনা করছে, সেই ওমর যখন ইসলামের পক্ষে, আল্লাহ রসুলের পক্ষে, সাহাবায়ে কেরামদের পক্ষে, ইসলাম দ্বীনের পক্ষে নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে রাস্তায় নামছে। আচ্ছা, বাহ্যিক ওমর দেখতে তার কি পার্থক্য হয়েছে? চক্ষু আগে আসলে দুইটা, এখন কয়টা? আবার বলেন, আগে হাত আসলে কয়টা, আর এখন পা আসলে কয়টা, এখন তাহলে কোন জায়গায় পরিবর্তন হয়েছে? বলেন বলেন বলেন। ওই আত্মা কল পরিবর্তন হওয়ার কারণে এখন সে এক পর্যায়ে যখন জেরুজালেম রওনা করছে, আমির বাংলাদেশে দুইশো দেশের রাজা, কয়শো দেশে, তিনি উটের পিঠের ভিতরে বসা, গোলাম উটের রশি টানতেছে। ওই আত্মা পরিবর্তন হওয়ার কারণে তার বিবেকে নাড়া দিল যে গোলাম সেও তো মানুষ, আমিও তো মানুষ। গোলাম রোদ্রের রোদ্রের ভিতরে পুইরা চামড়া কালো হয়, আর আমি ছায়ার নিচে থাকবো, এটা হয় না। ডাক দিয়ে বলে, গোলাম এখন তুমি উটের পিঠে ওঠো, আমি উটের রশি টানব। কি বুঝলেন? কি পরিবর্তন আসছে না আসে নাই? পালাক্রমে পরিবর্তন করিয়ে উটের রশি টানে। জেরুজালেম যখন পৌঁছল তখন উটের রশি টানার পালা পড়ল আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। লোকজন অভ্যর্থনার জন্য অপেক্ষায় আছে, আহলান সাহালান আমিরুল মুমিনিন, মারহাবা মারহাবা। এইটা বলতে বলতে উটের কাছ থেকে আমিরকে নামাবার জন্য গেল, উটের পিঠ থেকে গোলাম ডাক দিয়ে বলতেছেন, আমি আমির না, আমির উটের রশি টানতেছে। কি পরিবর্তন হয়েছে? আবার বলেন। তা এই কলব পরিবর্তনওয়ালা মানুষ যদি একটা সমাজ পরিচালনা করে, ওই সমাজটা একটা বেহেশতি পরিবেশ পরিণত হয়। দেশ পরিচালনা করলে ওই দেশটা একটা স্বর্গের দেশে পরিণত হয়। কথা ঠিক কিনা? এর জন্য আমি আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, ওই যে গোশতের টুকরো কলব, ওইটা ভালো না হওয়া পর্যন্ত দুনিয়াতেও ওর কল্যাণ নাই, আখেরাতেও কোনো কল্যাণ নাই। আজকে এই যারা জুলুম করছে, একটু আগে আমাদের সভাপতি সাহেব বক্তব্য রাখছিল, শোনেন নাই? এই কি বলতে আসিল শুনছেন তো? আয় কথা তো আর বাড়াবো না।
বুঝতে হবে সমাজের ভিতরে এক শ্রেণী মানুষ, ওদের আচার আচরণ এত খারাপ, মানুষ মন্তব্য করে কুত্তার চেয়েও খারাপ। আবার আচার আচরণ এত ভালো, ওর ব্যাপারে মন্তব্য করে ফেরেশতার মতো চরিত্র। নাক কান অঙ্গ প্রত্যঙ্গে পার্থক্য নাই, ওই কলব নামক যে আত্মা গোস্তের টুকরা, ওইটা ভালো হওয়ার কারণেই লোকটা ভালো, আর ওইটা খারাপ হওয়ার কারণেই। আর ওই আত্মা পবিত্র ভালো না কইরা কেউ যদি খোদা না কাছে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যান, যেই আশা এখানে আসছেন জাহান্নাম থেকে বাঁচবেন, বেহেশতে যাবেন। আল্লাহ বলতেছেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন কলব ছাড়া আমার পবিত্র জায়গা বেহেশতের মধ্যে হবে না। আমার মালিকের কাছে বড় বংশ ভালো বংশ এর কোনো মূল্যায়ন আছে? পীর মুফতি মুহাদ্দিস মূল্যায়ন আছে? বড় ধনী জমিদার, এমপি মিনিস্টার, অমুক তমুক সমুক, যদি তাই হইতো মিয়া ওমর, হেই বেলাল রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন না? এই বাপেও ছিল গোলাম, তিনিও গোলাম, বংশের দিক থেকে একেবারে নিচু, হাফস বংশ, চেহারার দিক থেকে একেবারে কালো। যারা হজে গেছেন, বিদেশে গেছেন, দেখছেন না কালো মানুষ দেখেন না? চেহারা ডকপত আছে? কোনো ডকপত আছে? এই তাহলে চেহারাও কালো। শিক্ষার দিক থেকে বকলা, নিজের দস্তকতা জানতেন না, পয়সার দিক থেকে নিচ্ছ। আচ্ছা, শিক্ষার দিক থেকে নাই, বংশের দিক থেকে নাই, সৌন্দর্যের দিক থেকে নাই, পয়সার দিক থেকে নাই, ওদিকে আবার জবান ছিল তোতলা। কি গুণ আছে? কোনো গুণ আছে? কিন্তু তার সম্মান দুনিয়াতে কেমন, আখেরাতে কেমন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই মেরাজে গেছেন। আল্লাহর হাবিব শুনতেছেন বেহেশতের ভিতরে খরমের আওয়াজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভাই জিবরাইল, বেহেশতের ভিতরে কিসের খরমের আওয়াজ? জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ রসুল, আপনার বেলালের খরমের আওয়াজ। হ্যাঁ, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিসের ভিতরে ঢুকতেন, অনেক সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্মান সূচক শব্দ ব্যবহার করতেন, সাইয়্যিদানা বেলাল, আমাদের সর্দার বেলাল আসছে।
আমাদের সর্দার বেলাল আসছে। এইটা কোন দিক থেকে তার এই সম্মান বাড়ছে? চেহারার দিক থেকে, শিক্ষার দিক থেকে, বংশের দিক থেকে, যোগ্যতা দক্ষতার দিক থেকে, কোন দিক থেকে? কলব ভালো হওয়ার কারণে সম্মান বাড়ছে। জোরে বলেন কথা ঠিক কিনা?